সারাদিন রোজা রাখার পর যদি এরকম একটা আইটেম থাকে তাহলে তো বাড়ির লোকের মন ভরে যাবে, আর সারাদিন রোজা রেখে মনটা শান্তি হয়ে যাবে। একদম ঠান্ডা ঠান্ডা এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। sabudana dessert বানানোর জন্য সাবুদানাটাকে আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম তিন ঘন্টা। ভিজিয়ে না রাখলেও চলবে, ভিজিয়ে রাখলে কি হয়, খুব অল্প সময় রান্না করলেই হয়ে যায়। এখানে লজেন্স নিয়েছি, নিয়েছি আঙুর আর লেবু। হাতের কাছে যদি না থাকে লেবু আঙুর এগুলো স্কিপ করতে পারেন। এবার জল নিয়েছি, জলেতে আমি পরিমাণ মতো গুঁড়ো দুধ ব্যবহার করছি। গুঁড়ো দুধটা আপনারা যেই রকম পরিমাণ জল নেবেন সেরকম ঘনত্ব বুঝে দুধটা দিয়ে দেবেন। আর এখানে আমি চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে অন্য পাত্রে ঢেলে এটাকে ঠান্ডা করে নেব। অন্যদিকে লজেন্সগুলো ছোট ছোট করে কেটে নেব, লজেন্স আর আঙুরটাকে। বাই the way, আমি সামসাজ, আপনারা দেখছেন সামসাজ কিচেন। সামসাজ কিচেন মানে সহজ রেসিপি হাতের কাছে থাকা উপকরণ দিয়ে। এই রেসিপিটা স্বাস্থ্যের পক্ষে খুবই উপকার, আর রোজা রেখে খেলে তো মনটা ভরে যাবে। এই লেবুটা যদি স্কিপ করতে চান করে আপনার যেরকম স্বাদ অনুসারে, মানে যেই ফলগুলো ভালোবাসেন সেই ফলগুলো এখানে ব্যবহার করতে পারেন। সাবুদানায় কিন্তু অনেক ক্যালসিয়াম আছে, এটা বাচ্চাদের পক্ষেও অনেক স্বাস্থ্যবান। ক্যালসিয়াম শর্ট হয়ে যায় যাদের, তাদের কিন্তু এই সাবুদানাটা খেলে খুব সহজেই ক্যালসিয়ামটা তৈরি হয়ে যাবে। এরপর আমি এটাকে রান্না করে নিচ্ছি। এমন রান্না করতে হবে যে এই সাদা ভাবটা চলে যাবে। আমি দেখিয়ে দিচ্ছি ঠিক কেমন করতে হবে। দেখুন কত সুন্দর রান্না হয়ে গেছে। এবার এটা জড়িয়ে আছে যেহেতু, আমি ঠান্ডা জলেতে এটাকে ভালো করে ধুয়ে নেব। ধুয়ে একদম খোলা খোলা মানে ছাড়া ছাড়া করে নেব। এরকম করে সবগুলোই করে নেব। নিয়ে আমি একটা পাত্রে ঢেলে দিচ্ছি। আমি একটা জগে নিয়ে নিচ্ছি। ফল জেলি লজেন্স নিয়েছিলাম, সেইগুলোকে দিয়ে দেব। দিয়ে দুধটাকে ঠান্ডা করে রেখে দিয়েছিলাম, সেইটাও দিয়ে দেব। এতে আর এক্সট্রা কোনো চিনি দিতে হবে না। দুধ গরম করার সময় আমি চিনি দিয়ে দিয়েছিলাম। এবার এটাকে ভালো করে ফাটিয়ে নেব। অন্যদিকে আমি একটু ভুসি ভিজিয়ে রাখবো। ভুসিটা দেওয়ার ফলে শরবতটা আরও ঘনত্ব বেড়ে যাবে। এই ডেজার্টটা রোজা মাসের ইফতারির আধ ঘন্টা আগে বানিয়ে ফ্রিজে রেখে দেবেন, তারপরে খাবেন, দেখবেন চমৎকার একটা স্বাদ চলে আসছে। এবার এটাকে ভেজে নিলেই কিন্তু খুব তাড়াতাড়ি জমে যাবে। এইবার সবগুলো উপকরণ এক জায়গায় করে এটাকে মিক্স করে নিয়ে আমি ফ্রিজে রেখে দেবো আধা ঘন্টা। আধা ঘন্টা পরে আমি খাবার জন্য নিয়ে নেব। দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হবে। এবার আমি একটা গ্লাসে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। এক চুমুক খেলেই কিন্তু একদম মনটা ভরে যাবে ঠান্ডা ঠান্ডা ডেজার্ট আইটেম। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। পুরো রেসিপিটা দেখার জন্য অনেক ধন্যবাদ।